রাজশাহীর প্রধান অর্থকরী ফসল ও জিআই পণ্য হিসেবে স্বীকৃত পানের দাম পাচ্ছেন না চাষিরা। এবছর অনেক চাষি পুঁজি হারাচ্ছেন। উৎপাদন দ্বিগুণ আর রপ্তানি কমে যাওয়ায় পানের এই দরপতন। কৃষি বিভাগ বলছে, উৎপাদন বাড়লেও সালমোনেলা নামের ব্যাকটেরিয়ার কারণে রপ্তানি হচ্ছে না পান।
রাজশাহীর মিঠাপানের খ্যাতি দেশ ছাড়িয়ে রয়েছে বিদেশেও। গত বছর পেয়েছে জিআই স্বীকৃতি। জেলার বাগমারা, মোহনপুর ও দুর্গাপুর উপজেলায় পান চাষ বেশি হয়। সারা দেশ তো বটেই, মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে প্রচুর পরিমাণ পান রপ্তানি হয়। দু হাজার বাইশ সালে কৃষি বিভাগের তথ্য মতে সাড়ে চার হাজার হেক্টর জমির পান বিক্রি করে এখানকার চাষিরা আয় করেন প্রায় দুই হাজার কোটি টাকা। সেই হিসেবে আমের চেয়েও চাষিরা বেশি আয় করেন পান থেকে। তবে এবার একদমই দাম পাচ্ছেন না চাষিরা। উৎপাদন বৃদ্ধি ও রপ্তানি কমে যাওয়ায় দেখা দিয়েছে সংকট।
গত বছরে পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ করে, এবারে পাচ্ছি সত্তর থেকে আশি আশি হাজার টাকা শুধুমাত্র।
হাটে দুই টাকা বিরা পান, পান না হলে আবার পান নিবে কে?
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
উৎপাদন খরচ পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা, কারণ সেই পান যদি পাঁচ টাকা বিক্রি হয় তাহলে কৃষকটা কিভাবে সংসারকে ম্যানেজমেন্ট করবে?
অন্যান্য বছর চাষিরা বিঘাপতি দেড় লাখ টাকা খরচ করে পাঁচ লাখ টাকার পান বিক্রি করতেন। এবছর মিলছে না এক লাখ টাকাও।
গত বছর যে পানটা ছিল ষোলোশো টাকা পোয়া, আজকে এখন বাজারে বিক্রি হইতেছে ছয়শো থেকে বিশ টাকা বিড়া, অর্থাৎ ছয়শো চল্লিশ টাকা পোয়া। তবে আমাদের এই পানগুলো যদি বিদেশে রপ্তানি করা যায়, কিছু মূল্যস্ফীতি বাড়ে, তাহলে আমাদের এখানকার কৃষকগুলো একটু উপকৃত হয়।
বর্তমানে এখন যে পানের বাজার, তাতে কৃষক খুব দুর্দশা কাটাচ্ছে, যেটা বলা যায় যে ষাট থেকে সত্তর হাজার টাকার মাল কেনা বেচা করতে পারছে তিনি, তো তার ক্যাশই খুঁজে পাচ্ছে না তিনি।
লাভজনক হয় গত সাত বছরে পান চাষের জমি বেড়ে হয়েছে পাঁচ হাজার দুইশো অষ্টাশি হেক্টর। কৃষি বিভাগ বলছে, উৎপাদন দ্বিগুণ হলেও সালমোনেলা নামের এক ব্যাকটেরিয়ার কারণে রপ্তানি হচ্ছে না পান।
জৈব পদ্ধতি ব্যবহার করে পান উৎপাদন করতে পারি, এ ব্যাপারে আমরা কৃষককে সর্বদা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি এবং কৃষককে উদ্বুদ্ধ করে যাচ্ছি। এবং এই হিসেবে কিন্তু আমাদের রাজশাহীতে একটা পান গবেষণাগার তৈরিরও একটা কার্য পরিকল্পনা আমাদের সরকারের আছে।
জেলায় পাঁচ হাজার দুইশো অষ্টাশি হেক্টর জমিতে আশি হাজার চারশো ছাপ্পান্ন মেট্রিক টন পান উৎপাদন হচ্ছে। Sourav Habib, D B C news, Rajshahi.